300 লোক এখনো পূর্ণি। এরকম একটি ম্যাচ মিনিমাম 3000 লোকে লাইভে দেখার কথা। আপনারা কি করছেন? কেউ বোধহয় শেয়ার করছেন না। সুপ্রিয় দর্শক, আক্রমণে দেখা যাক এই সিচুয়েশনে কি করতে পারে, না হয় বড় এই একটা সিচুয়েশনে খেলছে এই মুহূর্তে টাইগার কবির। তাকে এই আক্রমণে এই যুগে তাকে মেরে আসতে হবে, না হয় এবং টেনে ফেলেছেন একদম না। এই মাত্র আমরা দেখতে পেলাম একটি গোল হজম করলো টাইগার শিবির। অপর পক্ষে ক্যাপ্টেন তুহিন তরফদারের টিম একটি গোল দিয়ে তারা অনেকটাই উজ্জীবিত। 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল। রেড দিতে হবে টাইগার শিবিরের অন্যতম সেরা রেডার বাপ্পি টাইগার। বাপ্পি টাইগার, দেখা যাক পরপর দুইটি রেড দিতে পারবেন যদি তিনি মারতে না পারেন কাউকে। মারতে পারলে ফিরে যেতে হবে, আর দ্বিতীয় রেড দেওয়া লাগবে না। এক্ষেত্রে আমরা দুইটা রেডের জন্য do or die red বলছি এখানে, খেলাটির নিয়ম সেটি। এবং আক্রমণে এক সবলের রাশেদকে আউট করে ফিরে গেলেন টাইগার বাপ্পি। আমরা দেখতে পেলাম চমৎকার একটি খেলা। আসলে মালয়েশিয়া থেকে বাসার আমি কমেন্ট করার স্ক্রিনে তাকানোর সময় পাচ্ছি না। এমন একটি উপভোগ্য ম্যাচ, কথা বলতেই হবে আজকে। আপনাদের উদ্দেশ্যে শেয়ার দিবেন প্লিজ, প্রত্যেকে শেয়ার দিবেন। কমেন্ট করলে আমি নিঃসন্দেহে কমেন্টগুলো পরবর্তী পড়তে পারবো, কিন্তু শেয়ারটা দিবেন। এখন যদি কথা না বলি আপনাদের সাথে, পরবর্তীতে আর কথা বলতে পারবো না। এই জন্য আজকে কথা হবে, অনেক অনেক কিছুই হবে আজকে। আজকে দেখার মতো একটি ম্যাচ নিয়ে, যদিও দীর্ঘদিন পরে লাইভে আসা, কিন্তু দীর্ঘদিন পরে অনেক মজাদার চেষ্টা হয়েছে এবং সফল হলেন বিমান ইকবাল। তিনজনকে টেনে নিয়ে চলে গেলেন তার নিজের ঘরে। রেফারি দেখা যাক কি সিদ্ধান্ত দেয়। আমাদের কাছে মনে হচ্ছে তিনি
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি যেটা বলবে সেটা হবে।
রেফারি সিদ্ধান্ত দিলেন রি রেড দেওয়ার জন্য, অর্থাৎ পুনরায় রেড দিতে হবে বিমান ইকবালকে। বিমান ইকবাল রেফারির সিদ্ধান্তকে সম্মান জানিয়ে তিনি আবারও যাচ্ছেন রেড দিতে। দেখা যাক কি হয়। চমৎকার একটা ম্যাচ উপভোগ করছি আজকে আমরা, যেটা বলছিলাম দর্শক, দীর্ঘদিন পরে হলেও অনেক আনন্দ ঘন একটা ম্যাচ অসাধারণ ম্যাচ আমরা দেখছি। কথায় বলে থাকে অপেক্ষার ফল অনেক মধুর হয়। আমরা অনেকদিন অপেক্ষা করছি একটা ম্যাচ লাইভ দেখার জন্য, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে একেটিভি স্পোর্টস আপনাদেরকে একটা অসাধারণ ম্যাচ উপহার দিচ্ছে। এই ম্যাচের কারিগর এই মোহাম্মদপুরের গুল্লিয়াবাসী, তাদেরকে ধন্যবাদ দিতেই হয়। তাদের ধন্যবাদ প্রাপ্য যে আপনাদেরকে এত চমৎকার একটি ম্যাচ উপহার দিলেন। এবং চেষ্টা করেছেন এরশাদ শেখ বিশেষ একটি কৌশলে তাকে ট্যাকেল করে ফেললেন এরশাদ বিমান ইকবালকে। আমরা দেখতে পেলাম আসলে আক্রমণ প্রতি আক্রমণ, প্রতিহত আমরা আক্রমণ প্রতিহতের মতো খেলা আমরা দেখতে পাচ্ছি। যেটা শুরুতে বলেছিলাম আজকের ম্যাচটি একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে, কেননা do or die রেডের নিয়মে এমনই একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়। এবং রোহান দারুণভাবে একজনকে মেরে ভরে ফিরছিলেন, ঠিক সেরকম একটা মুহূর্তে আরেকজন ক্যাচার তাকে ধাক্কা দিয়ে আউট করাতে সে নিজেও আউট এবং রেডার রোহানও আউট। আক্রমণে সেই আমাদের সাবেক জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার, আমাদের বাংলাদেশের গৌরব, একজনকে একজনকে টাচ করে আউট করে ফিরে গেলেন তুহিন তরফদার। আমরা দেখতে পেলাম চমৎকার, কিছু বুঝে ওঠার আগেই একটা চমৎকার সবল তিনি মারলেন ওই সোহেলকে। আমরা দেখছি আবারও যাচ্ছে সেই টাইগার বাপ্পি, বাপ্পি যার বাড়িও খুলনাতে, চমৎকার খেলে থাকেন এই টাইগার বাপ্পি। আক্রমণে do or die raid, প্রত্যেকটা রেডের ক্ষেত্রে ওদিকে আক্রমণ প্রতিহত করতে দুই কর্নারে দুই হট ফেভারিট কর্নার রাশেদ এবং হায়না মামুন। দেখা যাক তারা কি করতে পারে। সহকারী রেফারির সামনে আমি একটু একটু ডাইনে সরবেন। ওকে, আক্রমণ করেছিলেন বাপ্পি টাইগার, কিন্তু ব্যর্থ হয়েছেন। তিনি চেষ্টা করছেন সর্বস্ব দিয়ে। তিনি দ্বিতীয় রেডে যখন কাউকে মারতে পারবেন না, কাউকে আউট করতে পারবেন না, তখন তার নিজেকেই আউট হতে হবে। এবারের রেডটা কিন্তু একেবারেই do or die raid.
এই do or die রেডে একটা চমৎকার উত্তেজনাপূর্ণ রেড আমরা লক্ষ্য করে থাকি। তাকে তো মারতে হবে, নাইলে মরতে হবে। অপর পক্ষে যারা আক্রমণ প্রতিহত করবে তারা চেষ্টা করবে তাকে প্রতিহত করার জন্য কৌশলে, এবং চেষ্টা করেছেন সেই গামছা রবির হাতে ট্যাকেল হয়ে গেল বাপ্পি টাইগার। দারুণ একটা মুহূর্ত আমরা উপভোগ করছি, আনন্দে মেতেছে আজকে এই গুল্লিয়াবাসী। তাদের প্রত্যাশা পূরণ হচ্ছে, যেটা চেয়েছিল, যেমন একটি ম্যাচ তারা দেখতে চেয়েছিল ঠিক তেমনই ম্যাচ তারা আজকে দেখতে পাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই বাংলাদেশের বহু আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত খেলোয়াড় টাইগার কবির, সারা বাংলাদেশে সর্বকালের সেরা একজন খেলোয়াড়, হাডুডু খেলোয়াড়, যিনি রেড দিয়ে থাকেন। এক চমৎকার তার ইতিহাস আমি যতদূর জানি ক্যাপ্টেন এবং আক্রমণ করেছিল, পারেনি তাকে আটকাতে। টাইগার তো টাইগারের মতোই একেবারে টানতে টানতে নিয়ে চলে গেল টাইগার কবির ওই গামছা রবিকে। আমরা দেখলাম গামছা রবি ব্যর্থ হলেন টাইগারকে আটকাতে। আক্রমণে তুহিন তরফদার। চমৎকার একটি ম্যাচ উপভোগ করছে আজকের দিন গুল্লিয়াবাসী, মোহাম্মদপুরের গুল্লিয়াবাসী। আসলেই অসাধারণ ম্যাচ, এটা বলতেই হবে। দর্শক, আমরা অনুরোধ করছি, মাত্র 300 লোক এখনো পূর্ণি। এরকম একটি ম্যাচ মিনিমাম 3000 লোকে লাইভে দেখার কথা। আপনারা কি করছেন? কেউ বোধহয় শেয়ার করছেন না। সুপ্রিয় দর্শক, আক্রমণে তুহিন তরফদারকে চেষ্টা করেছিল, ব্যর্থ হলেন টাইগার শিবিরের ওই ক্যাচার। দাঁড়াও কেন, ওদিকে সরো। আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন তুহিন তরফদার একজন নয় দুই দুজন খেলোয়াড় পতন করে নিজের ঘরে ফিরে গেছেন। অত্যন্ত দারুণ একটি সফলতা তিনি এই রেডে দেখালেন। আবারও যাচ্ছে সেই বাংলাদেশের সর্বকালের সেরা সেই raider tiger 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 Kabir, tiger Kabir. আজকে দর্শকের হাডুডু খেলা নিয়ে যত আবেগ সব ঘুরপাক খাচ্ছে ওই টাইগার কবিরকে নিয়ে। দেখা যাক তিনি কি করতে পারেন। টাইগার কবিরকে চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি একটি অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিলেন। তিনি একটি খেলোয়াড় সুলভ আচরণ ভঙ্গ করেছেন বলে রেফারিও তাকে সতর্ক করলেন। তিনি হয়তো খেলার ভুলে এটা করে ফেলেছেন। একজন সত্যিকারের খেলোয়াড় সুলভ আচরণ পরবর্তীতে তিনি দেখিয়েছেন।
যাবে না, কাকা ওই জায়গায় যাওয়া যাবে না। ক্যাপ্টেন তুহিন আক্রমণে। চমৎকার চমৎকার ম্যাচ আমরা উপভোগ করছি প্রিয় দর্শক। আমরা খেলার ফলাফল এখনো পর্যন্ত যেটা দেখেছি, তুহিন তরফদার 1।